প্লিজ প্লিজ দেখুন, আমরা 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 না প্রচন্ড ডিস্টার্বড হয়ে রয়েছি, আপনারা প্লিজ এখন আসুন। আমরা কিছু জানতে পারলে আপনাদের অবশ্যই জানাবো, প্লিজ আপনারা আসুন প্লিজ। আচ্ছা আপনারা এত প্রশ্ন করবেন না, আমার ভাইকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা কি উত্তর দেবো, কি বলবো আপনাদের প্রশ্ন? প্লিজ
রাঙামতি, আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই।
কয়েকদিন আগে আপনাকে তীর মারা হলো, আপনি ন্যাশনাল খেলতে পারলেন না। আপনাকে একটা ফলস মানসিক স্বাস্থ্য কেন্দ্র থেকে উদ্ধার করা হলো।
আরে প্লিজ থামুন দয়া করে, কেন এইসব প্রশ্ন করছেন আপনারা এখন এখানে?
আমরা জানতে চাইছি রাঙামতি তীরন্দাজের ওপর আক্রমণের সঙ্গে এই বিমান দুর্ঘটনার কোনো সম্পর্ক নেই তো? আপনাকে শায়েস্তা করার জন্য একলব্য বসুকে কেউ বিপদে ফেলার চেষ্টা করছে না তো? কি মনে হচ্ছে আপনার?
এসব কি কথা বলছেন কি আপনারা?
আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই তাই না? যেখানে কো পাইলট বলছে এই সম্পূর্ণ জিনিসটা একটা টেকনিক্যাল ফল্ট, সেখানে আপনারা জোর করে রাঙার ঘটনার সাথে এই ঘটনাটাকে জড়াচ্ছেন কেন বলুন তো? দেখুন, আমরা আপনাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না, আপনারা প্লিজ এখান থেকে যান, প্লিজ।
প্লিজ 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 আমাদের এখন একটু একা ছেড়ে দিন প্লিজ।
হ্যাঁ যান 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 যান,
পরে আসবেন, জোর করছি প্লিজ, আমরা এখন কিছু বলতে পারবো না, প্লিজ আসুন, প্লিজ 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 আসুন।
সাত্যকি, সাত্যকি, কি করবো আমরা এখন? কি করা উচিত?
আমি কি বলবো, আমরা তো এত কম সময়ে এত দূর দূরে যেতেই পারবো না, আমাদের হাত হাতে নেই কিছু।
না
রাঙা, এই রাঙা, রাঙা কোথায় যাচ্ছিস তুই?
রাঙা, রাঙা,
রাঙাকে কিন্তু বাড়াবাড়ি করতে বারণ করো, এইটা ওর জোর নয়। আরে এয়ারলাইন্সের লোকজন রয়েছে, নেভাল ফোর্স রয়েছে, কোস্টাল গার্ড রয়েছে, রেস্কিউ টিম গেছে। রাঙা যদি এখানে তীর ধনুক দিয়ে বাড়াবাড়ি করতে যায় না, হিতে কিন্তু বিপরীত হবে, এগুলো আবার ক্ষতি করে দেবে ও।
রাঙার শরীরটা ভালো নেই, ও একটু আগে বমি করেছে, তোরা কেউ গিয়ে দেখ না একটু।
এই পাঞ্চালি, পাঞ্চালি জাগিয়ে দেখ, এই আক্কুশকেও সত্যি সত্যি পাগল না হয়েছে, যা না দেখ।
না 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 না, আমি দেখছি, আমি দেখছি।
আমার ছেলেটার কি হলো ঠাকুর? কোথায় ঠাকুর, তুমি তোকে রক্ষা করো ঠাকুর, আমার ছেলেটাকে রক্ষা করো।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।